পাঁচটা এককে কিভাবে যোগ করলে যোগফল 14 পাওয়া যাবে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর দুটো এক যোগ এক যোগ এক যোগ এক সমান 14। 28 বছরের একটি যুবক 20 বছরের একটি মেয়েকে বিয়ে করলো, তাহলে আপনারা ছেলেটিকে কি বলবেন? উত্তরটি কি হবে? উত্তর বিবাহিত। কোন জিনিসটা না থাকলে ছেলেদের বিয়ে হয় না? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর বিয়ে করার ইচ্ছা না থাকলে। ভারতবর্ষের কোন অংশ বাংলাদেশের মধ্যে রয়েছে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর ব অক্ষর। একই পদ্ধতিতে আগুন জ্বালানো যায়, আবার আগুন নেভানোও যায়, পদ্ধতিটা কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর ফুঁ দিয়ে। স্কুলে থাকে দুটো, কলেজে থাকে তিনটে, ইউনিভার্সিটিতে থাকে চারটে, কিন্তু এলএলবিতে একটাও থাকে না, সেটা কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর ভায়েল। ইংরেজিতে কোন শব্দটি আপনি যতবারই লিখবেন ততবারই ছোট হয়ে যাবে? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর স্মল। পাস করেও কোথায় আপনি ফেল হয়ে যান? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর কুইজ প্রতিযোগিতায় আপনি প্রশ্নের উত্তর না জানা থাকলে পাস বলে দেন। চিনি থাকে কিন্তু মিষ্টি নয়, বলুন তো জিনিসটা কি? বলুন তো উত্তরটি কি হবে? উত্তর চিনির কৌটো। আমাকে গাছেও পাবে, গানেতেও পাবে, আবার উল্টে দিলে আমাকে ভয়ও পাবে। বলুন তো উত্তরটি কি হবে?
উত্তর তাল। তালকে উল্টে দিলে হয়ে যায় লতা, লতা মানে সাপ। আমি কাটার জন্যই রাখি, কিন্তু কেউ ছিঁড়ে দিলে আমি ভীষণ রাগী। বলুন তো উত্তরটি কী হবে? উত্তর মাথার চুল। আপনি একটি গাড়ি চালাচ্ছিলেন, গাড়িটির গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার। আপনি তিনটে গাড়িকে ক্রস করলেন, তাদের গতিবেগ ছিল 80 কিলোমিটার। এটা কি করে সম্ভব? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর গাড়ি তিনটি উল্টো দিক দিয়ে আসছিল। কোথায় সমস্ত নারীকে একই রকম সুন্দর লাগে? বলুন তো উত্তরটি কী হবে? উত্তর অন্ধকারে।